আনোয়ারার জেলি স্বপ্ন। বাংলাদেশের এক শান্ত গ্রামে একটি ছোট বাড়িতে থাকত আনোয়ারার পরিবার। মা করুণা, বাবা কামাল, ছোট ভাই আকাশ আর 17 বছরের আনোয়ারা। তাদের দিনগুলো ছিল কঠিন, কারণ বাবা কামাল এক বছর ধরে অসুস্থ হয়ে বিছানায় শুয়েছিলেন। তাদের সংসারে অভাব নিত্যসঙ্গী ছিল। কেউ আয় করতে পারছিল না, তাই খাবার টেবিলে প্রায় শূন্যতা দেখা দিত। আনোয়ারা প্রতিদিন ভাবত কিভাবে এই দুঃখ দূর করা যায়। একদিন আনোয়ারা তাদের বাড়ির পেছনের ফল বাগানের কথা ভাবল। সেখানে অনেক ফলের গাছ ছিল, আম, কাঁঠাল, পেয়ারা, লিচু। কিন্তু অভাবে কেউ সেদিকে মনোযোগ দিতে পারেনি। তার মনে হল এই ফলগুলোই হয়তো তাদের দুঃখ ঘোচানোর পথ দেখাতে পারে। সে সিদ্ধান্ত নিল এই ফলগুলো দিয়ে কিছু একটা করবে। ছোট ভাই আকাশ, মাত্র 5 বছর বয়স, দিদির এই নতুন পরিকল্পনায় খুব উৎসাহ পেল। সে দিদিকে সাহায্য করার জন্য ফল গাছের যত্ন নিতে শুরু করল। আনোয়ারা ফল বাগানের তাজা ফল দিয়ে ফলের জেলি আর অন্যান্য জিনিস বানাতে শুরু করল। প্রথমে একটু কঠিন মনে হলেও সে হাল ছাড়েনি। মা করুণা মেয়ের এই উদ্যোগ দেখে মনে মনে খুশি হলেন। তিনি জানতেন আনোয়ারা খুব সাহসী আর পরিশ্রমী। বাবা কামাল বিছানায় শুয়ে শুয়েও মেয়ের কাজ দেখতেন। তিনি যদিও কিছু বলতে পারতেন না, তার চোখে ছিল মেয়ের প্রতি গভীর ভালোবাসা আর আশীর্বাদ। অনেক পরিশ্রমের পর আনোয়ারা তার প্রথম ফলের জেলি, জ্যাম আর আচার তৈরি করল। সেগুলো দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি ছিল সুস্বাদু। বাড়ির সামনেই সে একটি ছোট দোকান দিল, যেখানে ফলের জ্যাম, পাউরুটি সহ বিক্রি শুরু করল। গ্রামের মানুষ আগে কখনো ফলের জেলি খায়নি, তাই আনোয়ারার দোকানে প্রথমে কৌতূহলী মানুষের ভিড় জমল। একজন একজন করে তারা জেলি আর জ্যাম চেখে দেখল। তাদের মুখে ফুটে উঠল বিস্ময় আর আনন্দের হাসি। কি সুস্বাদু, সবাই বলতে লাগল। খুব অল্প সময়ের মধ্যেই আনোয়ারার দোকানে অনেক ভিড় হতে শুরু করল। সবাই তার ফলের জেলি আর জ্যামের প্রশংসা করতে লাগল। আনোয়ারা এখন মোটামুটি আয় করতে পারছিল। এই আয় দিয়ে তাদের সংসারের অভাব কিছুটা হলেও ঘুচল। মা করুণা এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেন। বাবার মুখেও মাঝে মাঝে হাসি দেখা যেত। তাদের ছোট্ট বাড়িটা যেন আবার প্রাণ ফিরে পেয়েছিল। আনোয়ারার ছোট ব্যবসা ধীরে ধীরে আরো বড় হতে লাগল। গ্রামের বাইরে থেকেও অনেকে তার জ্যাম কিনতে আসত। ফলের জ্যামের সেই মিষ্টি স্বাদ সবার কাছে পৌঁছে গেল। এভাবেই আনোয়ারার পরিশ্রমে তাদের পরিবার ভালোভাবে সংসার চালাতে পারল। অভাবের কালো মেঘ কেটে গিয়ে তাদের জীবনে সূর্যের আলো ঝলমল করে উঠল। আনোয়ারা আর তার পরিবারের গল্প আমাদের শেখায় যে আমাদের জীবন সংগ্রাম করেই বাঁচতে হবে, তাহলে জীবনে সাফল্য আসবে।